Justice! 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 Tilottama বিচার পাক! তিলোত্তমা বিচার পাক! Justice for R G KAR! Justice for R G KAR! Tilottama বিচার পাক! তিলোত্তমা বিচার পাক! তিলোত্তমা বিচার পাক! Justice! Justice! Justice for R G Kar! Justice for R G Kar! Justice! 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 Justice!
যে ধরনের বর্বরোচিত অত্যাচার, ধর্ষণ এবং তারপর একটি চিকিৎসা কর্মরত মহিলা চিকিৎসককে হত্যা করা হয়েছে বলে যতটা আমরা জানতে পারছি, বিভিন্ন সংবাদ মাধ্যম, পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া এবং আমাদের যত চিকিৎসক বন্ধু বান্ধব এই ব্যাপারে খোঁজ খবর রাখছেন, প্রতিনিয়ত খবর দিচ্ছেন, তার ভিত্তিতে আমরা এইটুকু বুঝতে পারছি যে এটা একটা নৃশংস ঘটনা ঘটে গেছে, যেটা কিনা সারা ভারতবর্ষ ছাড়িয়ে সারা পৃথিবীর বুকে আজকে এই নিয়ে আন্দোলন শুরু হয়েছে। আমরা আমাদের দেশের আইন ব্যবস্থা এবং
Justice! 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 Justice!
I want We want We want We want We want তোমার শহর আমার শহর, তোমার শহর আমার শহর, তোমার শহর আমার শহর,
Justice! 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 Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar!
তোমার শহর আমার শহর, তোমার শহর আমার শহর, Police তুমি বিচার করো, পুলিশ তুমি বিচার করো,
Justice for R G Kar! Justice for R G Kar! তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে।
এই মিছিলে একটা ঈশ্বর, মা বোনেদের একটা ঈশ্বর, আমরা রাজপথে একটা ঈশ্বর, এই মিছিলে একটা ঈশ্বর, বাণী নিকেতনের একটা ঈশ্বর, এই বাণী নিকেতনের একটা ঈশ্বর, বাণী নিকেতনের একটা ঈশ্বর, এই বাণী নিকেতনের একটা ঈশ্বর, এই বাণী নিকেতনের একটা ঈশ্বর, ক্লাস জুড়ে একটা ঈশ্বর। তাই তো বললি নাটক ছেড়ে।